তো hello everyone, welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনারা এই ধরনের যে বাইকের অ্যাক্রোলিক নেম নাম্বার প্লেটগুলো আছে সেগুলো কীভাবে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আপনারা রেগুলার পারপাসে পেয়ে যাবেন। তো আমরা যেই বাইক নেম প্লেটগুলো বা নাম্বার প্লেটগুলো তৈরি করে থাকি সেগুলো কিন্তু আপনার অ্যাক্রোলিকের, মানে আপনার যে চাচ অনেকে বললে চিনবেন, চাচের মোটা টাইপের যে চাচ আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা কেমিক্যাল আঠা যেটা থাকে এটা দিয়ে তৈরি করে থাকি, যেগুলো ইনভিজিবল আঠা। আর হচ্ছে এইগুলো আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে সাপ্লাই করছি। আপনার যে কোনো বাইকের সেকশন প্লাস হচ্ছে নাম্বার দিয়ে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। ডিজিটাল অ্যানালগ বাইক যে নাম্বারগুলো আছে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা দিতে পারবো। আপনারা জাস্ট আপনাদের যে বাইকের যেখানে আপনার পয়েন্টের নাটটা থাকে, যেখানে আপনারা মনে করেন পয়েন্ট করে জিনিসগুলো লাগাবেন, সেটার সাইজ আমাদের বলে দিলেই আমরা কিন্তু আপনাদের ডিজাইনের উপর ওই যে কোনো ডিজাইনের উপর আমরা এই ধরনের আপনার যেই ইগুলো আছে, পয়েন্টগুলো আছে, কাটিং করে আপনাদের দিতে পারবো, যাতে আপনারা ইজিলি সহজে লাগাতে পারেন। আর আমাদের ভিডিওর স্ক্রিনে যে WhatsApp নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর যে কোনো আমাদের কাছে আপনারা কালার কম্বিনেশন দিয়ে বাইক নেম প্লেটগুলো বানাতে পারবেন। কিন্তু মোস্ট অফ the thing যে বাইক নেম নাম্বার প্লেটগুলো কিন্তু আপনার যে নিয়ম বা শৃঙ্খলা রয়েছে সেগুলোর মধ্যে রাখতে হবে। অন্যরকম কালার দিলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হতে পারে। তো এই ধরনের যে বাইক নাম্বার প্লেটগুলো আছে এগুলো কিন্তু মোস্ট ভাইরাল, অনলাইনে দেখতে পারবেন। এগুলো কিন্তু আমরা তৈরি করছি। আপনাদের যে কোনো বাইকের লোগো অথবা আপনাদের নাম দিয়ে করে নিতে পারবেন। আর ট্রায়াঙ্গেল শেপ, তারপর স্কোয়ার শেপ, বিভিন্ন শেপের বাইক নম্বর প্লেট আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা আপনাদের বাইক নম্বর প্লেটটি কোনভাবে স্টাইল করতে বা কোনভাবে তৈরি করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অনেকেই আছে যে নিজেদের বাইক নম্বর প্লেটগুলো নিজেদের নাম প্লাস হচ্ছে বা বাইকের লোগো বা নাম দিয়ে তৈরি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবেন। আমরা যেহেতু নিজেদের মেশিনারিজের মাধ্যমে বিভিন্ন আপনার লেটার শেপ কেটে তারপরে এইগুলো তৈরি করছি, এগুলো আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো, বা আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের সিস্টেম ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। এটা আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে। আর একটা বিষয় হচ্ছে যে সবথেকে বড় জিনিস, আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। একদম হ্যাজেল ফ্রি একটি সার্ভিস যদি পেতে চান অবশ্যই যে কাস্টমারদের সাথে থাকতে হবে। আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে আপনাদেরকে উদ্দেশ্যে সার্ভিসটি দিয়ে আসছি। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে যে WhatsApp নাম্বারটি বা আমাদের যে ফেসবুক বিজনেস পেজটি দেওয়া থাকবে সেখান থেকে আপনারা ঢুকে দেখে নিতে পারবেন বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার সাপ্লাই করছি।
তো ওইভাবে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। এই দেখেন, আপনারা যে কোনো বাইকের নাম দিয়ে অথবা নিজেদের নাম দিয়ে কিন্তু বাইক নাম্বার প্লেটগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এটি আসলে আপনাদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কী ধরনের বাইক নাম্বার প্লেটগুলো আপনারা নিজেদের বাইকে কাস্টমাইজ হিসেবে বা কাস্টমাইজ নাম্বার প্লেট হিসেবে লাগিয়ে নিতেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ধন্যবাদ।